একবার কল্পনা করে দেখুন, আপনি ঘড়ির দিকে তাকালেন, সময় দেখালো এগারোটা এগারো। হয়তো তখন আপনি একটু থেমে ভেবেছিলেন, আরে এটা কাকতালীয়। কিন্তু না বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি এগারোই নভেম্বরের আগে দেখছেন অথবা ঠিক এগারোই নভেম্বরের দিনেই এটি আপনার সামনে এসেছে, তাহলে বুঝে নিন এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটা আসলে মহাবিশ্বের এক সরাসরি ডাক, এক ঈশ্বরীয় বার্তা যা বলছে, এখনই সময়, তোমার ইচ্ছাগুলো বাস্তবে রূপ নিতে চলেছে। এগারোই নভেম্বর এই তারিখটা শুধুই একটি সংখ্যা নয়, এটি এক মহাজাগতিক দরজা। একে বলা হয় ইলেভেন ইলেভেন পোর্টাল অ্যাক্টিভেশন, সেই বিশেষ সময় যখন বাস্তবতা ও শক্তির মাঝের পর্দা একেবারে সরু হয়ে যায়। এই দিনটাই সেই মুহূর্ত যখন চিন্তা, অনুভূতি আর শব্দ একসঙ্গে মিলিত হয়ে সরাসরি মহাবিশ্বের কাছে পৌঁছে যায়। আপনি যা ভাববেন, যা বলবেন, যা অনুভব করবেন, তা হয়ে উঠবে আপনার জীবনের পরবর্তী অধ্যায়। কিন্তু এখানেই অনেকে ভুল করে। তারা শুধু মুখে বলে আমি চাই, কিন্তু হৃদয়ে সেই ইচ্ছাকে অনুভব করে না। তারা বলে আমি প্রাপ্য নই, আর তখনই সেই দরজা বন্ধ হয়ে যায়। ইলেভেন ইলেভেন পোর্টাল শুধুমাত্র তাদের জন্য খোলে যাদের মন পরিষ্কার, যাদের আত্মা ভয় আর সন্দেহ থেকে মুক্ত। এই দিন মহাবিশ্বের তরঙ্গ সর্বোচ্চ পর্যায়ে থাকে। ভাবুন তো, যদি এই একদিনেই আপনার ইচ্ছা বাস্তব হতে শুরু করে। এই দিন আপনার মন, আপনার চিন্তা, আপনার কম্পন সরাসরি ইউনিভার্সের সঙ্গে যুক্ত থাকে। যেন দূরত্বটাই মুছে যায়, আপনার আর আপনার ইচ্ছার মাঝখানে কোনো ব্যবধান থাকে না। তাই এই দিন আপনি যা চাইবেন তা আপনার দিকে চলতে শুরু করবে। হয়তো সেটি একটি নতুন চাকরি, প্রিয়জনের সঙ্গে পুনর্মিলন, অর্থনৈতিক সমৃদ্ধি, স্বাস্থ্য বা জীবনের এক নতুন শুরু, সবকিছুই সম্ভব। কিন্তু এজন্য আপনাকে কিছু বিশেষ করতে হবে না। কোনো জটিল আচার নয়, কোনো পূজা নয়। আপনাকে যা করতে হবে তা হল একটি শান্ত মুহূর্তে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করা। এগারোই নভেম্বর দিনটিতে একটি সাদা কাগজ নিন। সেখানে লিখুন, আমার ইচ্ছা হল। তারপর চোখ বন্ধ করে মনের ভেতর যেটা সত্যি সত্যি আপনি চান সেটি অনুভব করতে করতে লিখে ফেলুন। শুধু শব্দ নয়, তার পেছনের অনুভূতিটা জাগিয়ে তুলুন। যদি আপনি চাকরি চান, তাহলে সেই অফিসের পরিবেশ, সহকর্মীদের মুখ, আপনার টেবিলে রাখা কফির গন্ধ, সবটা অনুভব করুন। যদি ভালোবাসা চান, তাহলে সেই স্পর্শ, সেই নিরাপত্তা, সেই হৃদয়ের শান্তি, সবটা মনে মনে বাঁচুন। যদি টাকা চান, তাহলে কল্পনা করুন সেই টাকায় আপনি কি করছেন, কেমন জীবন কাটাচ্ছেন।
মনে রাখবেন, আপনি কেবল ইচ্ছা লিখছেন না, আপনি আপনার হতে যাওয়া বাস্তবতা লিখছেন। আর যখন ইচ্ছা মন থেকে শব্দে রূপ নেয়, তখনই সেটি শক্তিতে পরিণত হয়। শব্দ মানে তরঙ্গ, আর তরঙ্গ মানেই সৃষ্টি। লিখতে লিখতে অনুভব করুন যে সেটি আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন। কারণ ইউনিভার্স আপনার কথা শোনে না, সে আপনার এনার্জি পড়ে। আর যদি সেই মুহূর্তে আপনার ভেতরে কৃতজ্ঞতার ঢেউ ওঠে, তাহলে জানবেন আপনার ইচ্ছা ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে। এই দিন আপনি শুধু চাওয়ার নয়, পাওয়ার মানুষ হয়ে উঠবেন। কারণ এই মুহূর্তে আপনি এবং মহাবিশ্ব একই কম্পনে, একই সুরে অনুরণিত। এখন থেকে এগারোই নভেম্বর পর্যন্ত আপনার তিনটি কাজ। প্রথমত, নিজের ইচ্ছাকে স্পষ্ট করুন। আমি ভালো জীবন চাই নয়, বরং আমি এমন জীবন চাই যেখানে আমি শান্তি, ভালোবাসা আর সাফল্য অনুভব করি। দ্বিতীয়ত, সেই ইচ্ছাকে প্রতিদিন মনে করে কৃতজ্ঞতা জানান যেন সেটা ইতিমধ্যেই আপনার। আর তৃতীয়ত, বিশ্বাস রাখুন, আপনি প্রাপ্য, আপনি প্রস্তুত, আর মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার পাশে দাঁড়িয়ে আছে। কারণ এই এগারোই নভেম্বর শুধু একটা তারিখ নয়, এটা সেই দরজা যেখান দিয়ে আপনার স্বপ্ন বাস্তবে পা রাখতে চলেছে। এই তারিখটার মধ্যে এমন এক গোপন শক্তি লুকিয়ে আছে যা শুধু তাদের কাছেই প্রকাশ পায় যারা প্রস্তুত। এগারোই নভেম্বরের দিনে আপনি যদি নিজের ইচ্ছাটাকে এমনভাবে অনুভব করতে পারেন যেন সেটা আগে থেকেই আপনার, তাহলে আপনি বুঝে যাবেন আপনি এখন আর শুধু চাওয়া মানুষ নন, আপনি পেয়ে যাওয়া মানুষ। কারণ মহাবিশ্ব চাওয়ার ভাষা বোঝে না, সে শুধু অস্তিত্বের ভাষা বোঝে। আপনি যখন ভাববেন আমার ইচ্ছা পূর্ণ হয়েছে, তখনই আপনি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবেন। সেই ভাইব্রেশনই ইলেভেন ইলেভেন পোর্টালকে সক্রিয় করে দেয়। এই দিনে আপনাকে শান্ত থাকতে হবে, মনকে পরিষ্কার রাখতে হবে। রাগ, তুলনা, ভয় এগুলো যতটা সম্ভব দূরে রাখবেন, কারণ এই অনুভূতিগুলো আপনার ফ্রিকোয়েন্সি নিচে নামিয়ে দেয়। এগারোই নভেম্বরের দিনে আপনি যতটা কম বলবেন, যতটা গভীরভাবে অনুভব করবেন, ততটাই আপনার শক্তি বৃদ্ধি পাবে। কারণ নীরবতার মধ্যেই ঈশ্বর কথা বলেন। আর যখন এই পোর্টাল খোলে, তখন আপনার জীবনে তিনটি পরিবর্তন আসতে শুরু করে। যে সম্পর্কগুলোর সময় শেষ, তারা ধীরে ধীরে দূরে সরে যায়। আপনার আত্মা আপনাকে নতুন পথে ঠেলে দেয়, আর আপনার শক্তি আপনাকে টেনে নেয় সেই ভবিষ্যতের দিকে যেটা আপনি অনুভব করেছিলেন। তাই ভয় পাবেন না যদি কিছু বদলে যেতে শুরু করে, মানুষ, পরিস্থিতি, এমনকি নিজের মনও। এগুলোই ইঙ্গিত যে আপনি নতুন একদিকের পথে হাঁটছেন।
মনে রাখবেন, প্রত্যেকে এই বার্তা শোনে না। এটা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের সময় এসে গেছে, যাদের আত্মা জেগে উঠেছে, যাদের ভবিষ্যৎ তাদের দিকে ডাকছে। এগারোই নভেম্বরের দিনে শুধু একবার মন থেকে বলুন, আমি সেই সব স্বীকার করি যা আমার জন্য তৈরি হয়েছে। এই এক বাক্য আপনার জীবনের দরজা খুলে দিতে পারে। আপনি দেখবেন পথ নিজে থেকেই তৈরি হচ্ছে, মানুষ নিজেরাই আপনার জীবনে প্রবেশ করছে, আর যা আপনার তা আপনাকেই খুঁজে নিচ্ছে। কারণ এই বার্তা আপনি আজ পেয়েছেন, মানে আপনি প্রস্তুত। যখন আপনি সেই কাগজে আপনার ইচ্ছা লিখবেন, সেটা আর কেবল কাগজ থাকবে না, এটা হবে আপনার আত্মা ও মহাবিশ্বের মধ্যে করা এক সত্যিকারের প্রতিশ্রুতি। তাই এই দিনে ভয়, সন্দেহ বা তাড়াহুড়োকে জায়গা দেবেন না। শুধু শান্ত থাকুন, গভীর শ্বাস নিন আর মনে মনে বলুন, আমি যোগ্য, আমি প্রস্তুত এবং আমার ইচ্ছা আগে থেকেই আমার জীবনে আছে। সেই মুহূর্তে আপনি অনুভব করবেন সময় যেন থেমে গেছে, মন হালকা, চোখে শান্ত এক চমক, শরীরে উষ্ণতা। এটাই সংকেত, মহাবিশ্ব আপনার ইচ্ছাকে স্বীকৃতি দিয়েছে। এখন আপনাকে কিছু করতে হবে না, ভাবতে হবে না কখন বা কিভাবে হবে। শুধু নিজের বিশ্বাসটাকে ধরে রাখুন, কারণ এখন ইউনিভার্স আপনার দিকে এগিয়ে গেছে। আপনার ইচ্ছা বাস্তব হতে শুরু করেছে, অদৃশ্য রাস্তাগুলো তৈরি হচ্ছে ধীরে ধীরে ভালোবাসায়। তাই যখন আপনি সেই ইচ্ছাটা লিখবেন, নিজের ঠোঁটে একটুখানি হাসি আনুন, কারণ সেই হাসির মধ্যেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ। এই ভিডিও, এই বার্তা কোনো কাকতালীয় ঘটনা নয়, আপনাকেই বেছে নেওয়া হয়েছে। আর মহাবিশ্ব আস্তে করে বলছে, আমি তোমার পাশে আছি, শুধু এগিয়ে যাও। একটা মুহূর্তের জন্য থামুন, চোখ বন্ধ করুন আর নিজের ভেতরের নিস্তব্ধতায় কান পাতুন। আপনি কি শুনতে পাচ্ছেন? মহাবিশ্ব আপনার নাম ধরে ডাকছে। এই আওয়াজটা কোনো সাধারণ শব্দ নয়, এটা সেই শক্তির ডাক যা চায় আপনি জেগে উঠুন। আপনি এখন যে এই ভিডিওটা দেখছেন সেটা কাকতালীয় নয়, বরং এটা সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার সামনে তার বার্তা পাঠিয়েছে, একটা গভীর জীবন বদলানো বার্তা। হয়তো গত কয়েকদিন ধরে আপনি কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করছেন, একই গান বারবার কানে বাজছে, কোনো সংখ্যা বারবার সামনে আসছে, বা কোনো মানুষের নাম হঠাৎ মনে পড়ে যাচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু এমনিতেই ঘটছে না। মহাবিশ্ব যখন কারো নাম ধরে ডাকে, তখন সেটা সবসময় উদ্দেশ্য নিয়ে করে। আপনি হয়তো এখনও বুঝতে পারেননি, কিন্তু এই সবই ইঙ্গিত দিচ্ছে যে আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যখন মহাবিশ্ব ডাকে, তার মানে আপনি প্রস্তুত হচ্ছেন নতুন কিছু পাওয়ার, নতুন এক পথে হাঁটার জন্য।
এই বার্তা এসেছে আপনার জীবনের সেই অন্ধকার কোণগুলোতে আলো ফেলতে, যেগুলো এতদিন ছায়ায় ঢাকা ছিল। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই এই বার্তাটা বোঝার জন্য প্রস্তুত? কারণ মহাবিশ্ব সবসময় স্পষ্ট ভাষায় কথা বলে না। কখনো সেটা আসে কোনো ছোট ঘটনায়, কোনো হঠাৎ আসা চিন্তায়, বা কোনো অজানা প্রেরণায়। তাই যখন আপনি অনুভব করেন যে আপনার চারপাশে কিছু আলাদা ঘটছে, যখন মন বলে কিছু একটা বদলাচ্ছে, তখনই বুঝবেন মহাবিশ্ব আপনাকে ছুঁয়ে গেছে। আর এখন সময় এসেছে সেই ডাকে সাড়া দেওয়ার। প্রথমে নিজেকে শান্ত করুন, গভীর শ্বাস নিন, আর নিজের অন্তরের কণ্ঠ শুনুন। অনুভব করুন, কোনো পরিবর্তন কি আপনার ভেতরে জন্ম নিচ্ছে। হয়তো সেটা আপনাকে কোনো নতুন পথে নিয়ে যেতে চাইছে। সেই ইশারাগুলোর দিকে মনোযোগ দিন যেগুলো বারবার আপনার সামনে আসছে। সেগুলোই মহাবিশ্বের দিক নির্দেশনা। তারপর বিশ্বাস রাখুন, কারণ বিশ্বাসই সেই শক্তি যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। মহাবিশ্বের প্রতিটি সংকেত তখনই কার্যকর হয় যখন আপনি সেটিতে বিশ্বাস করেন। আপনি নিশ্চয়ই দেখেছেন, যখন আপনি কোনো কিছু নিয়ে বারবার ভাবেন, সেই জিনিস কোনো না কোনোভাবে আপনার জীবনে উপস্থিত হয়। সেটাই তো মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় অথচ সহজ নিয়ম। আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনি আকর্ষণ করেন। তাই পরের বার যখন কোনো ইশারা দেখবেন, সেটাকে উপেক্ষা করবেন না। কারণ হতে পারে সেটাই সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবনের নতুন গল্প শুরু হচ্ছে। একটা মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন আর ভাবুন, যদি সত্যিই মহাবিশ্ব আপনাকে এখন ডাক দিচ্ছে। আপনি হয়তো বুঝতেই পারেননি, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা, কিছু মানুষ, কিছু সুযোগ আসলে কাকতালীয় নয়। এগুলো হচ্ছে সংকেত যেগুলো আপনাকে নতুন এক পথে নিয়ে যেতে চায়। আপনি যা ভাবেন তাই আকর্ষণ করেন। আপনি যদি ইতিবাচক থাকেন, তাহলে ইউনিভার্স আপনাকে একই শক্তি ফিরিয়ে দেয়। কিন্তু যদি আপনার মধ্যে থাকে ভয়, সন্দেহ বা বিভ্রান্তি, তাহলে সেই শক্তি আপনার জীবনে ফিরে আসে। তাই আজকের এই বার্তাটা কেবল একটা ভিডিও নয়, এটা এক সতর্কতা, এক জাগরণ। ভাবুন তো, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কিছু একটা আপনার জীবনে বদলাতে চলেছে? হয়তো আপনি এখনও বুঝতে পারছেন না ঠিক কি, কিন্তু মনে হচ্ছে কোথাও থেকে একটা অদৃশ্য শক্তি আপনাকে ঠেলে দিচ্ছে নতুন একদিকের দিকে। সেটা কেবল কাকতালীয় নয়, সেটা মহাবিশ্বেরই পরিকল্পনা। আপনি যদি সেই ইশারাগুলো চিনতে পারেন, তবে দেখবেন সবকিছু একে একে জায়গামতো বসে যাচ্ছে। নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন অনুভূতি, সব যেন আপনাকে বলছে, এই যে সময় এসে গেছে। কিন্তু মনে রাখবেন, ইউনিভার্স শুধু ইশারা দেয়, কাজটা আপনাকেই করতে হয়।
আপনি কি সেই পদক্ষেপ নিতে প্রস্তুত? কারণ যদি না নেন, তাহলে হয়তো সেই সুযোগগুলো, যেগুলো আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারত, সেগুলো হারিয়ে যাবে চিরতরে। আজ মহাবিশ্ব আপনাকে বলছে, থামো, অনুভব করো, বুঝো আমার ডাক। এই মুহূর্তটাই হয়তো আপনার জীবনের মোড় ঘোরানোর সময়। তাহলে এখন প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার মন খুলে সেই সংকেতগুলো গ্রহণ করবেন, নাকি আগের মতোই ব্যস্ততার অজুহাতে এড়িয়ে যাবেন? সিদ্ধান্ত আপনার, কিন্তু মনে রাখবেন, এই বার্তা শুধু তাদের কাছেই পৌঁছায় যারা সত্যিই প্রস্তুত থাকে। তো বন্ধুরা, এই বার্তাকে উপেক্ষা করবেন না। যদি মনে হয় এই কথাগুলো আপনার ভেতরে কিছু নাড়িয়ে দিল, তাহলে ইউনিভার্স আজ আপনাকেই নির্বাচন করেছে। আপনার পরিবার, বন্ধু, সবাইকে এই বার্তাটা শেয়ার করুন, কারণ কখন কোন সংকেত কার জীবনের মোড় ঘুরিয়ে দেয় তা আমরা কেউ জানি না। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।